আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে থাকতেন, নবীজির খেদমত করতেন, নবীজির বিশিষ্ট খাদেম ছিলেন। নবীজির খেদমত শেষ করে যখন নিজ বাড়িতে রওনা হলেন, বাড়িতে যাওয়ার পর মাকে দেখতে পেলেন। মাকে দেখতে পাওয়ার পর মাকে সালাম দিলেন। মা জননী সালামের উত্তর দিলেন এবং কি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজ গৃহে প্রবেশ করলেন ঘুমানোর জন্যে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে পড়লেন, পাশের রুমে মা জননী শুয়ে পড়লেন। মা জননী ঘুমাইতে চাই, মাগার মা জননীর চোখে ঘুম আসে না, ঘুম আসে না। অন্যদিন তো ঠিক ওই ঘুমাইতেছিল, কিন্তু আজকে কেন ঘুম আসতেছে না, ঘুম আসতেছে না। মা জননী অনেক চেষ্টা করতেছেন ঘুমানোর জন্য, কিন্তু ঘুম আসতেছে না, ঘুম আসতেছে না। হঠাৎ করে মা জননীর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ে যায়। মা জননী মনে মনে বলতেছেন, একটু দেখে আসি তো আমার সন্তানটা ঠিক আছে কিনা, আমার সন্তানটা ঘুমাইতেছে কিনা, আমার কেন আজকে ঘুম আসতেছে না। এবার মা জননী পাশের রুমে তাকিয়ে দেখেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেট পিঠের সঙ্গে লেগে আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেট পিঠের সঙ্গে লেগে আছে। মা জননী ডাক দিয়ে বলে, আনাস, ও বাবা আনাস, তোমার কি ক্ষুধা লাগছে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করতেছে। মা জননী ডাক দিয়ে বলতেছেন, ও বাবা আনাস, তোমার কি ক্ষুধা লাগছে? তুমি কেন ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছো? তুমি কি খাও নাই? তোমার নবী কি তোমাকে খাওয়াই নাই? তুমি না নবীর দরবারে থাকো, তুমি না নবীজির খেদমত করো। এ বাবা আনাস, তোমার নবী কি তোমাকে খাবার দেয় নাই? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, কি বলবে কি বলবে। এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতেছেন, আরেকবার যদি আমার মা আমাকে জিজ্ঞেস করে আমি উত্তরটা এমন ভাবে দিব, আমার নবীর গায়ে কোনো দোষ লাগতে দিব না। বলেন না আল্লাহু আকবার। এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়ে বলতেছে, আনাস, বলো বলো বাবা আনাস, বলো তোমার কি ক্ষুধা লাগছে নাকি? তোমার নবী কি তোমার খাবার দেয় নাই? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, মা গো, ও মা, আমার নবী খাইলে আমি খাই, আমার নবী না খাইলে আমি না খাই। বলেন না আল্লাহু আকবার। উত্তরটা এমন ভাবে দিছে, নবীর গায়ে কোনো দোষ লাগতে দেয় নাই। কথা বলুন ঠিক কিনা? ইতিহাস সাক্ষী, ওই জামানায় নবীজির নাম্বার ওয়ান কিছু আশিকদের মধ্যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন আশিক। কথা বলুন ঠিক কিনা? আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর মান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর মান। নবী আমার অন্তরের ভিতরে আমি নবীকে ভালোবাসি, হৃদয় উজাড় করে। জোরে জোরে আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। নবী আমার অন্তরের ভিতরে আমি নবীকে ভালোবাসি, হৃদয় উজাড় করে। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকিবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর মান। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, কোনো দিকে নজর নাই, খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই। এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বুঝতে পারলেন আমার নবী যেও ক্ষুধার্ত, আমার সন্তানকে খাবার দেয় নাই মানে আমার নবী যেও খাবার খায় নাই। রে বাজান, এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন আবার নবীর দরবারে চলে গেলেন নবীজির খেদমত করার জন্যে। নবীজির খেদমত শেষ করে আবার নিজ বাড়িতে আসলেন। মাকে দেখতে পেলেন, সালাম দিলেন, মা জননী সালামের উত্তর নিলেন। এবার পাশের রুমে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকে পড়লেন ঘুমানোর জন্যে। এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতেছেন, আমি একটু দেখে আসি আজকেও কি আমার সন্তানটা খেয়ে আসলো না না খেয়ে আসলো। এবার মা জননী যখন পাশের রুমে তাকালেন, পাশের রুমে তাকিয়ে দেখে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ছোট পাথর নিজেই নিজের পেটের মধ্যে বাঁধতেছেন। মা ডাক দিয়ে বলে, রে আনাস, কালকে তো তোমাকে এমন করতে দেখি নাই, আজকেও তো তোমার পেট পেটের সঙ্গে লেগে আছে, কিন্তু এই ছোট ছোট পাথর তুমি পেটের সঙ্গে কি জন্য বাঁধতেছো? এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, মা গো, নবীর দরবার থেকে যখন আমি আমার বাড়ির দিকে ফিরতেছিলাম, আমি যখন আমার বাড়ির দিকে রওনা হলাম, দেখি নবীজি ছোট ছোট ঠান্ডা ঠান্ডা পাথর আল্লাহর নবী বিশ্ব নবী নিজেই নিজের পেটের মধ্যে বাঁধতেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ডাক দিয়ে বলতেছে, নবী গো, এই পাথরগুলো আপনি আপনার পেটের মধ্যে কি জন্য বাঁধতেছেন? নবী ডাক দিয়ে বলে, আনাস, আজকে কয়েকদিন যাবত আমি নবীজি কিছু খাই না, আমার অনেক ক্ষুধা লাগছে রে আনাস, আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছি না, ক্ষুধার যন্ত্রণা মেটানোর জন্য ঠান্ডা ঠান্ডা পাথর আমি নিজেই নিজের পেটের মধ্যে বাঁধতেছি। আনাস মারে ডাক দিয়ে বলে, মা গো, ও মা, কয়েকদিন যাবত ধরে তো আমিও কিছু খাই না, আমারও তো অনেক ক্ষুধা লাগছে, নবীর সুন্নত মনে করে আমিও এই ছোট ছোট পাথরগুলো নিজেই নিজের পেটের মধ্যে বাঁধতেছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সৃষ্টি না করলে তামাম দুনিয়া সৃষ্টি করতেন না, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু মার প্রতি দুর্বল ছিলেন, মাকে ভালোবাসতেন এবং দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা দিয়েছেন, আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, তোমার জান্নাত হচ্ছে তোমার মা বাবার পদতলে। অতএব আমরা মুসলমান জাতি, আমরা যদি জান্নাতে যেতে চাই, মা বাবার সঙ্গে সদ্ব্যবহার সৎ আচরণ করেই আমাদের জান্নাতের সার্টিফিকেট ইনকাম করা লাগবে। কথা বলুন ঠিক কিনা?
মা বাবার সঙ্গে অসৎ ব্যবহার, অসৎ আচরণ করলে আমাদের নসিবে কোনো দিন কখনোই জান্নাত।